শীতকাল মানেই কিন্তু পেট পুড়ে অনেক কিছু খাওয়া দাওয়া। কারণ কি বলুন তো, বাজারেও প্রচুর কিছু পাওয়া যায় আর আমরা বাড়িতেও অনেক কিছু বানাই। তার মধ্যে বাঙালির বাড়িতে পিঠে হবে না শীতকালে, এটা তো হয়ই না। এই পিঠের কথা বললেই সবার প্রথম মনে পড়ে ভাপা পিঠে, যেটা খুব তাড়াতাড়ি বানানো হয়ে যায় আর উপকরণও লাগে মাত্র কয়েকটা। অনেক সময় দেখা যায় এই ভাপা পিঠে বানাতে গেলে ভেঙে যায় বা বানানোর পর কিছুক্ষণ পরে সেটা একটু শক্ত হয়ে যায়, সেই নরমটা আর থাকে না। চলুন তাহলে কি পদ্ধতিতে বানালে এই ভাপা পিঠে বানানোর সময় একটু ভাঙবেও না আর বানানোর পর খুব নরম থাকবে, সেই প্রসেসটাই আপনাদের সাথে শেয়ার করা যাক। ভাপা পিঠে বানানোর জন্য যে চালের গুঁড়োটা লাগে সেটা কিন্তু আমি বাজারের প্যাকেটের চালের গুঁড়ো কিনে নিয়েছি। এটা আতপ চালের গুঁড়ো নিয়ে নিয়েছি দু কাপ চালের গুঁড়ো, মানে ওজন হিসাবে চারশো গ্রাম। চালের গুঁড়োর মধ্যে দিয়ে দেবো সামান্য একটু নুন। নুনটাকে কিন্তু ভালো করে চালের গুঁড়োর মধ্যে মিশিয়ে নিতে হবে। এই চালের গুঁড়োর মধ্যে অল্প অল্প করে কিন্তু একটু জল মেশাতে হবে, মানে চালের গুঁড়োটাকে কিন্তু মাখতে হবে না, কিন্তু অল্প অল্প করে জল মিশিয়ে চালের গুঁড়োটাকে ভেজাতে হবে। জলটা একটু হালকা উষ্ণ গরম জল নেবেন। আর একটা কথা খেয়াল রাখবেন, জলটা কিন্তু একবারেই চালের মধ্যে দিয়ে দেবেন না, অল্প অল্প করে হাতের মধ্যে নিয়ে ছিটিয়ে ছিটিয়ে চালের গুঁড়োর মধ্যে মেশাতে হবে। যেহেতু এটা শুকনো চালের গুঁড়ো, তাই জল ছিটিয়ে ছিটিয়ে ততক্ষণ মেশাতে হবে যতক্ষণ না চালের গুঁড়োটা একটু নরম হয়ে যাচ্ছে, মানে চালের গুঁড়োটা যেন শুকনো একেবারেই না থাকে। জলের ছিটা দিয়ে চালের গুঁড়োটাকে মাখতে মাখতে দেখবেন যখন আপনি চালের গুঁড়োটা হাতের মধ্যে নেবেন বেশ মুঠো হয়ে যাচ্ছে, একটা দলা পাকিয়ে যাচ্ছে, তখন বুঝবেন একদম পারফেক্ট চালের গুঁড়োটা ভিজে গেছে। যখন এই চালের গুঁড়োর মুঠোটা করবেন সেই মুঠোটাকে ভাঙলে দেখবেন আবার বেশ ঝুরঝুর করে ভেঙেও যাচ্ছে, তখন বুঝবেন আর এর মধ্যে আর জল মেশানোর কোনো প্রয়োজন নেই। তাহলে আমি বোঝাতে পারলাম যে ঠিক কি পরিমাণ জল মেশাতে হবে আর কতক্ষণ জলটা মেশাতে হবে। এবার এই চালের গুঁড়োটাকে একটা প্লেট দিয়ে ঢেকে পনেরো মিনিট এভাবেই রেখে দিতে হবে। এই চালের গুঁড়োর মধ্যে পুর ভরার জন্য দেখুন আমি একটা বাটিতে খানিকটা নারকেল কোড়া নিয়েছি, আর একটা বাটিতে নিয়েছি পাটালি গুড়, কিন্তু সেটাকে কিন্তু একটু ডাস্ট বা গুঁড়ো করে নিয়েছি, মানে জাস্ট একটু হাত দিয়ে ভেঙে নিয়েছি। মিনিট পনেরো বাদে চালের গুঁড়োটা যখন সেট হয়ে যাবে তখন ওই চালের গুঁড়োর থেকে খানিকটা করে চালের গুঁড়ো নিয়ে একটা চালনির মধ্যে নিয়ে চেলে নিতে হবে। এই চেলে নেওয়াটাও কিন্তু একটা ভীষণ গুরুত্বপূর্ণ ব্যাপার। যত ভালো করে চালবেন তাহলে দেখবেন পিঠেটা খুব সফট এবং নরম তৈরি হবে আর বানানোর পরেও অনেকক্ষণ নরম থাকবে।
সবটা চালের গুঁড়ো কিন্তু একই প্রসেসে আমি চেলে নিয়েছি। হাত দিয়ে দেখিয়ে দিচ্ছি, দেখুন চালের গুঁড়োটা কতটা ঝুরঝুরে হয়েছে, কিন্তু একদমই ড্রাই নেই, বেশ সফট নরম হয়েছে। পিঠে তৈরি করার জন্য সবকিছু রেডি। এবার চলুন সাজ বা মোল্ডের মধ্যে পিঠেটাকে কিভাবে সাজাবো সেটা দেখিয়ে দিচ্ছি। একটা স্টিলের বাটির মতো মোল্ড নিয়ে নিয়েছি। এটা আপনি নর্মাল ছোট স্টিলের বাটিতেও তৈরি করতে পারেন বা বাজার থেকে একটা স্টিলের মোল্ডও কিনে নিয়ে আসতে পারেন। ওই স্টিলের মোল্ডের মধ্যে বা বাটির মধ্যে প্রথমে দিয়ে দেবেন একটু শুকনো চালের গুঁড়ো। অবশ্যই এই চালের গুঁড়োটা দেবেন, তাহলে পিঠেটা তৈরি করার সময় দেখবেন সহজেই মোল্ডের থেকে পিঠেটা আলাদা হয়ে যাবে। এবার মোল্ডের মধ্যে দিয়ে দেবো দু তিন চামচ তৈরি করে রাখা চালের গুঁড়ো। স্টিলের মোল্ড বা বাটি যদি ছোট হয় তাহলে দু চামচ দেবেন, আর একটু বড় হলে তিন থেকে সাড়ে তিন চামচ চালের গুঁড়ো দিয়ে দেবেন। একটা চামচ দিয়ে চালের গুঁড়োটা একটু সেট করে নিয়ে উপর থেকে দিয়ে দেবো খানিকটা নারকোল কোড়া। নারকোল কোড়ার উপরে ছড়িয়ে দেবো গুঁড়ো করে রাখা বা টুকরো করে রাখা গুড়ের টুকরো। চেষ্টা করবেন নারকোল আর গুড়টা মাঝামাঝি জায়গায় রাখার। এবার উপর থেকে আবার দু থেকে তিন চামচ চালের গুঁড়ো দিয়ে পুরো ঢেকে দিতে হবে। হাত দিয়ে উপরে একটু চেপে একদম লেবেল করে দিতে হবে। পিঠের মোল্ড তো রেডি হয়ে গেল। এবার চলুন গ্যাস অন করে গ্যাসের উপরে একটা পাত্রে খানিকটা জল দিয়ে তারপরে দিয়ে দেবো একটা স্টিলের ছাঁকনি। জলটা যখন গরম হয়ে ফুটতে শুরু করবে তখন এই ছাঁকনির মধ্যে আমাকে পিঠেটা দিতে হবে। ছোট সাদা কাপড় বা গজের টুকরো নিয়ে নেবেন চৌকো করে কেটে, একটু বড় করে কাটবেন। সেটাকে একটা জলের বাটিতে ভালো করে ভিজিয়ে একদম নিংড়ে জলটাকে বের করে নিতে হবে। যে মোলটার মধ্যে চালের গুঁড়ো দিয়ে ভালো করে সাজিয়েছিলাম সেই মোল্ডের উপরে এই গজের টুকরোটা দিয়ে মোলটাকে উল্টো করে ছাঁকনির মধ্যে বসিয়ে দিতে হবে। ছাঁকনির মধ্যে বসিয়ে উপর থেকে হালকা ট্যাপ করলেই দেখবেন পিঠেটা কিন্তু খুব সুন্দর গজের উপরে সেট হয়ে যাবে। মোলটাকে হালকা হাতে তুলে নিতে হবে। পিঠের উপরে গজ কাপড়টা সুন্দর চাপা দিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে গ্যাসের আঁচ কিন্তু একদম স্লো করে দেবেন। মিনিট পাঁচেক এটাকে ভাপাতে হবে বা স্টিম করতে হবে। যেভাবে আমি প্রসেসটা দেখালাম স্টেপ বাই স্টেপ এভাবে করবেন। কথা দিচ্ছি আপনার একটা পিঠেও কিন্তু ভেঙেও যাবে না আর খুব ভালোভাবে ভাপানো হবে। পাঁচ মিনিট বাদে ঢাকনাটা খুলে এবার চলুন দেখিয়ে দিচ্ছি পিঠেটা কেমন ভাপানো হলো। এই জন্য একটা অন্য গজের কাপড় দিয়ে বা সাদা কাপড় দিয়ে পিঠেটাকে তুলতে হবে ছাঁকনির থেকে। এই সময় কিন্তু পিঠেটা খুব গরম থাকে, এই কাজটা একটু সাবধানে করবেন। তোলা হয়ে গেলে হালকা একটু ঠান্ডা করে হাতের মধ্যে খুলে আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন গজের কাপড়টা বা সাদা কাপড়টা হালকা হাতে উপর থেকে তুলে নিয়ে গেলেই তৈরি হয়ে গেছে আমাদের দারুণ সুস্বাদু ভাপা পিঠে। একটুও কিন্তু ভাঙেনি। দেখতে পারলেন তো কত সহজে মাত্র তিনটে উপকরণ দিয়েই ভাপা পিঠে কিন্তু খুব তাড়াতাড়ি তৈরি করে নেওয়া যায়। এগুলো কিন্তু গরম গরম খেতেই বেশি ভালো লাগে। একটু ঠান্ডা হলেই দেখুন আমি ভিতর থেকে ভেঙে দেখিয়ে দিচ্ছি এটা ভিতর থেকেও কতটা স্পঞ্জি বা নরম তৈরি হয়েছে। গ্যারেন্টি দিয়ে বলতে পারি এটা অনেকক্ষণ থাকলেও এরকম স্পঞ্জি আর নরম থাকবে, একটুও ভেঙে যাবে না বা শক্তও হবে না। তাহলে আপনাদের যদি কোনো রকম অসুবিধা থাকে এই পিঠে বানানোর জন্য, এই প্রসেসে অবশ্যই বাড়িতে একবার এই ভাপা পিঠেটা বানাবেন। বানানোর পর অবশ্যই কমেন্ট করে জানাবেন কিন্তু এই পিঠেটা আপনাদের হাতে কেমন তৈরি হলো এই প্রসেসে। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। আপনাদের ভালো লাগা আর আপনাদের গুরুত্বপূর্ণ প্রত্যেকটা কমেন্ট কিন্তু আমার জন্য ভীষণ জরুরি। আবার চলে আসব আপনাদের পছন্দের কোনো নতুন রেসিপি নিয়ে। খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।